বনের পাখি রে, পাখি রে, তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরাজ, দেখা দাও আমায়।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ। আরে ও বনের পাখিরাজ, পাখিরা তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ?
আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
পাখিনি, একটিবার দেখা দাও না পাখিনি। আরে ও আমার সাথী রে, পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। খুঁজতে খুঁজতে অগো পাখিনি কমল বনে যায়।
তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, একটিবার দেখা দাও না পাখিনি, তোমাকে ছাড়া যে আমার ভালো লাগছে না পাখিনি।
একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না। আরে ও আমার সাথী রে, ডাকি রে, তুমি রহিলে কোথায়? কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশেহারা। পাখিরা, একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরা, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
পাখি রে ডাকি রে, দেখা দাও এসে রে। পাখি রে ডাকি রে, দেখা দাও এসে রে।
পাখিরা, তুমি কোথায় পাখিরা?
পাখিনি কোথায় তুমি?
একটিবার এসে আমাকে দেখা দাও না।
আরে ও আমার সাথী রে, পাখি রে, তোমায় খুঁজিয়া বেড়াই। তোমার খোঁজ না পেয়ে পাখি আকাশে উড়াই।
পাখিরা,
পাখি, পাখিনি, একটিবার দেখা দাও না পাখিনি।
পাখিরা, তোমার সঙ্গে কথা নেই। আরি,
চুরের বড় গলা, তাই না? তারপর খায় আবার দু তার গলা। আমি তোমাকে খুঁজে খুঁজে মরছি, আর সে আমাকে বলছে তোমার সাথে কথা নেই। কেন? আমি কি করেছি? আমি তো তোমাকে খুঁজছিলাম।
তুমি কি করেছো জানো না?
ও বুঝতে পেরেছি, আমি ছাড়া তোমার আরেকটা পাখির রাজ আছে, তাই না?
মোটেও না।
তাহলে তুমি কোথায় গিয়েছিলে?
তোমার তোমার আছে, এর জন্য তো সাত দিন ছিলে না।
সাত দিন ছিলাম না তো কি হয়েছে? আমি তো তোমার জন্য গৃহে আদা রেখে গেছিলাম।
নেই আহার নেই,
কি নেই? এ কি বলছো পাখিনি? তুমি খেয়ে খেয়ে মোটা হয়ে গেছো, তাই তো বলছি তোমাকে কেন খুঁজে পাই না।
শেষ, এনে দাও।
কি শেষ?
আহার শেষ।
পাখিনি, এ কি বলছো পাখিনি? এই কমল বনের মাঝে কোনো আহার পাওয়া যায় না। তাহলে আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেবো পাখিনি?
আমি জানি না, তুমি যেখান থেকে পারো এনে দাও।
পাখিনি, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
ঠিক আছে,
পাখিনি, পেয়েছি।
বলো না কোথায়,
সেটা তো এখান থেকে অনেক দূর, তুমি তো ক্লান্ত, যেতে পারবে না।
কত দূর? আমি তোমাকে কখন বললাম যে আমি যাব?
শোনো না পাখিনি, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে, সেটা ওখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
শোনো না, আমি পারব, এনে দাও।
ওখানেই যেতে হবে পাখিনি।
আমি যাব না।
যাবে না? ঠিক আছে, না খেয়ে মরো, আমি চলে যাই।
না দাঁড়াও,
এখন কেন?
চলো যাই।
সত্যি বলছো?
সত্যি বলছি।
কিন্তু বলছি কি পাখি, শর্ত আছে, সেই আহারটা ওইখানে খেতে গেলে আমার সাথে তোমার নাচতে নাচতে যেতে হবে।
কি? আমি পারবো না,
পারবে না? সত্যি মেয়েরা প্রচন্ড অলস। এই যে যেতেই হবে।
যাব না।
যাবে না? তাহলে থাকো, আমি চলে যাই।
না চলো যাই।
তাহলে যাবে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যাবো, পরে যদি আবার হারিয়ে যায়।
কাঞ্চের পাখিনি।